ব্যাস।
দারুণ লাগছে।
দেখি কাপ্তানটা দাও দেখি।
এই তো। আস্তে আস্তে, ঠিক আছে।
এটাই বাকি ছিল। রাস্তায় বেরোবি এটা পরে। কুইন দেবলীনা নন্দী। বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, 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 চ। লোভ কত রকমের হয় আপনারা খালি দেখুন। একটা বন্ধু উইশ করতে ভুলে গেছে, তাকে সে নিজে থেকে গেছে তার শ্বশুর বাড়িতে, সে হরিনাভিতে নেই। তার সাথে দেখা করতে আমি গেছি হচ্ছে কোথায়, চন্দননগরে। চন্দননগর থেকে আমাকে নিয়ে চলে এসেছে চুচুড়াতে। চুচুড়াতে নিয়ে এসে নিয়ে ঢুকিয়ে দিয়েছে হচ্ছে সোনার দোকানে।
দেখ দেখ দেখ,
নিয়ে এখন পায়ে ঝুনঝুনি বাজাচ্ছে। আরে এত মোটা একটা রূপোর।
এটা যখন সেই ওই আমরা সেই আমি আর তুই রাধাকৃষ্ণ সাজি না, তো যখন সাজবো এই তোড়াটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিনও সাজিনি আমরা, স্বপ্নে সেজেছিলাম বোধহয়।
আরে সাজবো, তুই ঝুলিয়েছিস তাই তো।
হ্যাঁ,
এটা হচ্ছে নেক্সট শুটটাতে এটা পরবো, কত সুন্দর লাগবে না? বলবো তুই দিয়েছিস।
এইসব হবে না ভাই, কোনো দরকার নেই, আমি দেওয়ার আমি নামই কিনতে চাই না।
এটার দাম কত গো? এটার দাম কত গো? কত পড়বে?
অ্যাপ্রক্স 15,000।
ভাই তোর বাজেটে আছে?
আমি তোকে যেটা দেবো সেটা হচ্ছে এটা, সি, এটা অথবা এটা অথবা এটাও নিতে পারিস তুই। চ
ঠিক আছে, আমি বলি, তাকা আমার দিকে।
বল,
একটা এটা, ঠিক আছে, এখান থেকে একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে শোন দাঁড়া, এটা একটা, এই আংটিটা একটা, একটা বুড়ো আঙুলের আংটি, এই সাইজটা হবে দেখলাম মনে হলো।
তুই এটাও নিতে পারিস ভাই, পুরো ডায়মন্ড লাগছে। দেখি দেখি আংটিটা, আংটিটা দেখি।
দাঁড়া, কাড়াকাড়ি করবি না।
হ্যাঁ
একটা বুড়ো আঙুলের আংটি এরকম হলো।
হ্যাঁ, লোভ কত রকমের হয় আপনারা দেখুন এবং প্রকারভেদ লিখতে থাকুন।
এইগুলো পায়ের তো
অ্যাঙ্কলেট।
অ্যাঙ্কলেট
দুটো, দুটো দুটো আছে তো,
হ্যাঁ, দুটো আছে, এক পিসও আছে। এগুলো পেয়ারই আছে।
হ্যাঁ দুটোই নেওয়া যেতে পারে। এইটা একটা তাহলে, এই দেখ, এই ভাই এটাও সুন্দর, এই দেখ এটা একটা, এটা এটা সবসময় পরে থাকবো আমি।
সরে যা, ভীষণ সুন্দর দেখতে। আর কি কি পাওয়া যায় দেখিয়ে দিই একটুখানি। রূপোর পাউডার কৌটো খোলো দেখি।
খোলো খোলো খোলো।
ওয়াও, বড় লোকিয়ানায় মোড়া এই দোকানটা ভাই।
কি সুন্দর, এটা কোমরে গোজে না?
হ্যাঁ, কমন শার্টটা।
এটা হাতের বাজু না, এই বাজু চেয়েছিলি?
মান্তাসা, এটা বাজু, বাজু বান্ধ আছে তোমাদের?
ও বাজু কোনটা গো?
বাজু আছে।
দাও তো, দাও তো বাজু বান্ধ দাও, একটা ভালো দেখে দেবে, বেশ দামি দামি একটা বাজু বান্ধ দাও।
কি ভালো কঙ্কন। এটা কি কঙ্কন তো?
হ্যাঁ বালা, এটা বালা তো
কঙ্কন।
বললাম, দেখলি আমি ঠিক জানি কঙ্কন।
কঙ্কনবালা।
এটা হচ্ছে রতন চুর,
এটা এটা
না, এটা শুধু
এটা মতিচুর, মতিচুরের লাড্ডু।
মতিচুর, মতিচুর।
ওরা কি বলে বুঝতে পারছে না আমার কথা শুনে। এগুলো হচ্ছে পলার মধ্যে গুঁজে দেয়, তাই তো?
পলার মুখ, পলার মুখ, এক্স্যাক্টলি।
ওয়াও, কি ভালো ডিজাইন গুলো। এই মেকিং চার্জে প্রচুর ডিসকাউন্ট আছে, কি কি আছে বলো?
এই তো এখানে, এটা দেখো একবার, এটা দেখো।
রূপোর টিফিন বক্সটা খোল, এটা এটা আমাকে কিনে দে।
আমি কেন কিনে দেবো? তুই আর তুই জন্মদিনে বলিস নি আমাকে ওইটা বাজুবান দাঁড়া,
মেকিং চার্জের ওপর
হ্যাঁ নে নে নে, বাজু নে, বাজু নে, নে হাতে পর।
একটা নেবো না আমি, দাঁড়া, এই দা টিফিন কৌটো।
এটা রূপোর? সিরিয়াসলি
একদম।
রূপোর?
একদম।
কত দাম এটা?
বলো দামটা।
অ্যাপ্রক্স ওই 20,000 মতো পড়বে।
20,000।
20,000 মতো পড়বে, প্লাস 20% মেকিং চার্জে অফ।
মেকিং চার্জের উপর ডিসকাউন্ট।
বাই the way, আমরা আছি স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসে, যেটা কিনা আছে চুচুড়াতে,
চুচুড়াতে দয়াময়ী কালী মন্দিরের পাশে,
ঠিক পাশে। ওকে, এখানে চলছে প্রচুর অফার, রূপোতে 20%, গোল্ডে 20%, হ্যাঁ মেকিং চার্জ, আর হীরের গয়নাতেও 20%, প্লাস এখানে 1 গ্রাম সোনা, 10 গ্রাম সোনা, 20, 40, 80 সব কিছুতে সোনার জিনিস আপনারা উপহার পাচ্ছেন, এক্সেপ্ট 1 গ্রাম
মেকিং চার্জে। ওটা প্লাস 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 ওনার বলে গেছে, যেহেতু তোকে দেখে আমাকে দেখে চিনতে পেরেছে, তাই বলেছে আমাদের ভিডিও থেকে যারা আসবে 10% extra off, Yes.
extra discount. এটাও সুন্দর দেখতে। ঠাকুরের প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর ঠাকুর রয়েছে এখানে যেগুলো অসাধারণ। আর রূপোর বাটি, গ্লাস, মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে, আমি শুধু দেখে যাচ্ছি। এটাই নেই শুধু। এটার কত দাম গো?
না শুধু শুধু তো শুধু তো
এটার দাম কত? এটা রূপো
অ্যাপ্রক্স 10। হ্যাঁ, এডি রূপোর ওপর এডি পাথর আছে,
এডিতে
অ্যাপ্রক্স 10 মানে?
10,000।
ও ঠিক আছে,
কেন এত পাতলা? ও প্লাস মেকিং চার্জে তো অফ আছে। হ্যাঁ এটা নে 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 নে, এটা নিয়ে নে, এক্ষুনি দিয়ে দেবো।
এটা আমি বরের থেকে নেবো, তোর থেকে কেন নেবো রে?
স্যার
ওয়াও, এটাও কি ভালো। এটা দেখ, এটার কি দাম?
এই যে ম্যাম বাজু বলছিলেন যেটা,
এটা 7,000 টাকা অ্যাপ্রক্স
চল ডান। ইয়েলো তুই ও পছন্দ করে না, ব্লু আছে গো,
আছে, দেখছি।
ব্লু দেখিয়ে দাও। এটা দেখ ভাই,
এই হ্যাঁ, থালা বাটি কিরকম আছে?
জন্মদিন উপলক্ষে বলুন বা কোনো অন্নপ্রাশন বলুন বা সাধে বলুন,
অন্নপ্রাশন হতে পারে।
কেন আমি মানুষটা খেতে পারি না, গোপাল সেজে খাবো বেশ, এখানে একটা কালো টিপ পরে।
এরকম দেয়। একদম একদম
হ্যাঁ, তোর তো আইবুড়ো ভাত হয়ে গেছে, নিয়ে নে। যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি আইবুড়ো ভাত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বিয়ে করছে।
ব্যাস বলে দিল। আপনারা দেখতে পাবেন আমার ইনস্টাগ্রামে ফার্স্ট ভিডিওটা, দেখে নিন, ওটাই আমার আই বুড়ো ভাতের ভিডিও। ওয়াও, ওটা কি মুকুট?
একদম। নিয়ে আসো।
দেখাও, দাও দেখি ভাই একটু ঠাকুর সাজ, ঠাকুর সাজ দেখি তোকে কেমন লাগে দেখি।
রিফ্লেকশন,
এই রূপোর পেন আছে, কি ভালো রূপোর কালেকশন রে। ছোট ছোট কানের দুল, এগুলো দাও না, দেখাও না গো, দেখাও না গো, কিছুই তো দেখাচ্ছ না তোমরা।
এটা কানের দিন আংটিও আছে।
তুমি কি ভেবেছো কিনবো না?
এই দেখুন না কত আছে, অবশ্যই কিনতে হবে, আমাদের স্টক হেভি।
এটা কি গলার?
ওয়াও, রূপোর পেন, গলা,
এটা গলা,
একদমই গলার। দাঁড়ান, ওরকম না, আমি খুলে দিচ্ছি।
ও চেপে দিল, ভাগ করেনি
মাথার মুকুটটা দেখাও, মুকুটটা।
এদিকে মুকুটটা দেখো,
ওইটা।
হ্যাঁ দাও দেখি। ওয়াও,
ব্যাস।
দারুণ লাগছে।
এইটাই পরতে পারতিস রে বিয়েতে।
ইস ঠাকুর,
শোন, সামনে তো তোর অ্যানিভার্সারি। কেন মানুষ পরে না এগুলো? মানুষ পরতে পারে না?
আমি ঠাকুর লাগবে আমাকে, এটা ঠাকুরেরই ভাই।
এই দেখুন, এটা খুলে দেখুন।
বড়টা একবার দাও দেখি।
এটা পুরো রূপো,
এটা রূপো।
হ্যাঁ, রূপোর উপর সোনার জং
ওয়াও
সুন্দর দেখতে, পুরো গলা বন্ধ হয়ে গেছে, দেখ কি সুন্দর লাগছে।
করা। দেখুন এই মুকুটটা দেখুন,
ওয়াও, দেখি। ওয়াও, কত দাম গো
দারুণ লাগছে ম্যামকে।
এই
এটার?
অ্যাপ্রক্স 2500।
ওটা নিয়ে নে, আমি তোকে দিলাম এটা।
তাহলে যখন দুর্গা ঠাকুর সাজবো তখন পরতে পারবো।
এটা এটা দিয়ে দাও ওকে।
আচ্ছা।
ব্যাস।
এটা একটু মুড়লে বেশ ভালো দেখতে লাগবে, মরে যাবে না?
হুম, হ্যাঁ
না হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা এটা ভাই, এটা তুই রেগুলার ইউজও করতে পারবি, রাস্তায় বেরোবি এটা পরে।
হ্যাঁ, একদমই তাই।
কুইন দেবলীনা নন্দী, নিয়ে নে এটা,
এই হ্যাঁ সত্যি খুব সুন্দর দেখতে রে,
নিয়ে নে।
কি মিষ্টি দেখতে।
খুশি?
না আমি বলেছি এখনো শেষ হয়েছে আমার।
যাই হোক, রূপোর কালেকশন তো প্রচুর। এই এটা আর একটা ছোট আছে। রূপোর কালেকশন তো আমরা প্রচুর, না এটার থেকে আগেরটাই ভালো ছিল। রূপোর কালেকশন আমরা প্রচুর দেখেছি, চোখ ধাঁধিয়ে গেছে একেবারে। এখানে পলা শাখা সব রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন।
শাখা পলা সবই আছে।
পেন্ট, চা কাপ,
এটা দেখুন রূপোর কাপ প্লেট চা খাওয়ার।
এটা কত দাম গো?
এই কি মিষ্টি, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া।
এটা আমি মাকে দিতে পারি।
আমি জানি আপনি চা খেতে খুবই ভালোবাসেন।
আমি চা খাই না, তুমি ভুল জানো,
ও খায় না, ও ভুল জানে।
আচ্ছা,
তুমি ভুল জানো। এই দেখো না, কিছু কিছু দেখে না ফালতু।
আমি দেখেছি।
কত?
এটা 15,000 টাকা।
ও 20% তো ডিসকাউন্ট আছে
এইটা শোন না, আমি তো লাল চা খাই, আমাকে তুই দিয়ে দে।
ডিসকাউন্ট
মেকিং এর ওপরে।
এটা দুটো নিয়ে নে, একটা কাকিমার একটা আমার, দুটো নিয়ে নে।
একদম।
দেখছি। ঘটি, ঘটি, পঞ্চপ্রদীপ,
ঠাকুরের
কপুরদানি
কর্পূরদানি, বড় ঘটি, বাবারে ঘটি বেঁকিয়ে দে, দে ঘটি বেঁকিয়ে দে দেখি।
10 নম্বর থেকে 10 নম্বর থেকে
বেশি বকো না মানা, ঘটি বেগিয়ে দেবো।
বলে না, হ্যাঁ সিঁদুর কৌটো
এটা কি সিঁদুর কৌটো?
ও মা, লক্ষ্মীর পাশে রাখলে কি ভালো লাগবে না?
দারুণ লাগবে, একদম ছোট্ট আছে।
নিয়ে নে, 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 এগুলো তোকে আমি দিতে পারি।
কত কি সুন্দর। এই এটা কত? 1500 তো।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে।
এক ঘুষি মারবো তাহলে আমি অনেক কিছু নেবো। দাঁড়া, 1500 অ্যাপ্রক্স শুনে নিয়ে নে।
এটা বোধহয় চলতেই থাকবে। Thank you so much আপনাদের আমার নয় সরি, দেবলীনা নন্দীর ব্লগটা দেখার জন্য। তার কারণ আমিই তো করে দিলাম ব্লগটা, ও তো করে সরে না কিছু ব্লগটা। যাই হোক, ধন্যবাদ অসংখ্য দেখার জন্য। এই তোর জন্য বাজু এসছে, বাজু দেখ।
এই দেখুন জবা ফুলের মালা
এটা কি
ঠাকুরের, ঠাকুর আমার নাম একদম গলা পড়াবি না, সব সময় এগুলো ঠিক না।
ঠাকুরের।
কি ভালো, এটা আমি খুকুকে পরিয়েছিলাম, একটা ইমিটেশনের গয়না।
দেখ কি সুন্দর না মহাদেব।
আরে বাবা, তুমি তো বেরই করে যাচ্ছ গো, কি ভেবেছো আমরা কি বিশাল বড় লোক?
আমাদের শুধু কালেকশন দেখুন।
হাতে দেখি কাপ্তানটা দাও দেখি।
চলো এই তো, আস্তে আস্তে, ঠিক আছে।
সরি,
এটাই বাকি ছিল।
এই তো সুন্দর লাগছে।
খুশি
জিভ বের কর, ভালো লাগছে।
না? কি ভালো
এই এটা
এটা দেখুন
দেখতে।
ছাড় ছাড়।
জবা ফুলটা দেখুন,
কত দাম গো এটার কাপ্তানটা? কত দাম?
অ্যাপ্রক্স 12,000 সামথিং।
বাহ।
কেন আমার গলাই পছন্দ হলো নাকি?
যাই হোক, আপনারা দেখতে থাকুন। আও আপনারা আসুন এখানে প্রচুর, না এলে বোঝা যাবে না।
প্রচুর কালেকশন আছে এরকম করে। হ্যাঁ, না এলে এটা শেষ হবে না।
এই ঘটি বেঁকানোর ওপরে একটা ডাবও দিয়ে দেবে এক্ষুনি। দাও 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 দাও,
এই দিয়ে দিয়েছে, ও ঢাবি বের করছিল।
ঘটি বেঁকানোর ওপরে ডাব, বুঝতে পেরেছেন আপনারা?
দেখুন। বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর এটা আপনি
একদম।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা চলে আসতে পারেন স্বর্ণদ্বীপ জুয়েলারি প্যালেসে, যেটা কিনা রয়েছে চুঁচুড়াতে।
দয়াময়ী কালী মন্দিরের পাশে।
ঠিক আছে, এখানে রয়েছে প্রচুর অফার, আপনারা দেখে নিন এখানকার যোগাযোগের নাম্বার, কল করে চলে আসুন।
এ ভাই দেখ, এইটা দেখালাম
আর আমাদের নাম করলে পেয়ে যাবেন হচ্ছে 10% এক্সট্রা ডিসকাউন্ট।
এক্সট্রা, এইটা দেখ
এটা হাতের চাঁদোয়া, চাঁদমালা।
চাঁদমালা, চাঁদমালা।
চাঁদমালা।
এমা, এটা তো কানের বড় মার মতো।
বড় জগদ্ধাত্রী মা বা অথবা বড়
হ্যাঁ,
জগদ্ধাত্রীতে ভাল লাগবে।
মার
এই দেখ, ঠাকুরের ঠাকুরের প্রচুর কালেকশন গো।
বারে বা, কি সুন্দর না, কি সুন্দর দেখতে,
এটা কি ভালো
চাঁদমালা।
চাঁদমালা।
দেখতে,
কি সুন্দর দেখতে জিনিসটা।
কি ভালো এটা। কত দাম এটার অ্যাপ্রক্স?
এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, প্লাস আমাদের 10% ডিসকাউন্ট, প্লাস 20% ওই মেকিং চার্জের ওপর
ওর জন্য তো স্বর্ণদ্বীপ। একদম একদম
ভালো ভারী
ডিসকাউন্ট।
একদম,
আছে দেখ, ভালো ওয়েট আছে,
হ্যাঁ, খুবই ভালোই, একদমই হালকা পাতলা ঠিলফিলা নয়, খুব ভালো।
খুব সুন্দর এটা।
কি সুন্দর দেখতে।
যাই হোক, thank you so much, thank you.
Welcome.
চল চল, কি পছন্দ করলি না তো?
চল, হ্যাঁ অনেক।
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, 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 চ।